একটা হাদিসের কিতাব আছে নাম মাজমাউজ জাওয়ায়েদ, আট নাম্বার খণ্ড একাশি নাম্বার পৃষ্ঠা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা লাম ইয়াতাহাসাদু। নবীজি বলেন, মানুষ যতক্ষণ পরস্পর হিংসা না করে ততক্ষণ মানুষ কল্যাণের মাঝে থাকে। কোন এলাকার মানুষ কল্যাণের উপর থাকার শর্ত হলো একজন আরেকজনকে হিংসা না করা। আল্লাহ নবী কয়, পরস্পর হিংসা তোমরা ছেড়ে দাও, তোমাদেরকে আল্লাহ কল্যাণের উপর প্রতিষ্ঠিত করে রাখবেন। পরস্পর হিংসা যদি ছেড়ে দেই, আমাদেরকে আল্লাহ কল্যাণের উপর রাখবেন। হিংসা থেকে বাঁচার উপায় আজকে দুইটা উপায় মনে রাখেন। এক নাম্বার, সূরা ফালাক বেশি বেশি পড়া। হিংসুকের হিংসা থেকে বাঁচার এক নাম্বার উপায় সূরা ফালাক বেশি পড়া। আল্লাহ বলেন, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হিংসুকের হিংসা থেকে আল্লাহর কাছে পানাহ চাই। প্রতিদিন এই আমলটা আমরা করব, আল্লাহ তৌফিক দান করেন। হিংসুকের হিংসা থেকে বাঁচার দুই নাম্বার উপায় ঝাড়ফুঁক করা। কিছু পড়বেন, এইভাবে ঝাড়ফুঁক করবেন। এই ব্যাপারে দুইটা দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করি। এক নাম্বার, তিরমিজি শরীফের নয়শো বাহাত্তর নাম্বার হাদিস, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেন, আন্না জিবরাইলা আতান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর কাছে জিবরিল আমিন আসলেন। আসার পর বললেন, ইয়া মুহাম্মদ ইশতাকাইতা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি অসুস্থ? নবীজির প্রশ্ন করলেন, আপনি কি অসুস্থ? আল্লাহ নবী জবাব দিলেন, নাম, হ্যাঁ আমি অসুস্থ। এবার জিবরিল আমিন কি বলছে দেখেন, যদি পারেন মুখস্থ রাখেন। বিসমিল্লাহি আরকিকা, আল্লাহর নামে আমি আপনারে ঝাড়ফুঁক করতেছি। জিবরিল আমিন নবীজিরে ফু দিতেছে। মিন কুল্লি শাইইন ইউযিকা, সমস্ত এমন জিনিস থেকে যে জিনিস আপনাকে কষ্ট দেয়। বিসমিল্লাহি আরকিকা, আল্লাহর নামে আপনাকে আমি ঝাড়ফুঁক করি। মিন কুল্লি শাইইন ইউযিকা, প্রত্যেক ওই জিনিস থেকে যে জিনিস আপনাকে কষ্ট দেয়। মিন শাররি কুল্লি নাফসিন, প্রত্যেক অনিষ্ট বান্দা থেকে আমি আপনার কাছে আপনাকে ফু দিতেছি। প্রত্যেক বান্দার অনিষ্টতা থেকে আমি আপনাকে ঝাড়ফুঁক করতেছি। এরপরে কি করে দেখেন, ওয়ামিন আইনিন হাসিদ, হিংসুক চোখ থেকে আমি আপনাকে ঝাড়ফুঁক করতেছি। শেষে জিবরিল বলে, বিসমিল্লাহি আরকিকা ওয়াল্লাহু ইয়াশফিকা, আল্লাহর নামে আমি আপনাকে ফু দিতেছি, আল্লাহ আপনাকে সুস্থ বানায় দেন। এইটা যদি পারেন বাচ্চার শরীরে ফু দিবেন। জিবরিল আমিন নবীজিরে ফু দিস, আপনারা অবিকল এই দোয়া পরে ফু দেন, আল্লাহ ওই বাচ্চাকে হিংসুকের হিংসা থেকে হেফাজত করবেন। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন ওয়া আইনিন হাসিদিন বিসমিল্লাহি আরকিকা আল্লাহু ইয়াশফিকা। এটা হলো পুরা দোয়া।
দৃষ্টান্ত নাম্বার দুই, বুখারী শরীফের তিন হাজার তিনশো একাত্তর নাম্বার হাদিস, তেত্রিশশো একাত্তর নাম্বার হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআযযিজুল হাসান ওয়াল হুসাইন, নবীজি হাসান হুসাইনকে ফু দিতেন। ফু দেওয়ার সময় আল্লাহ নবী বলতেন, ইন্না আবাকুমা কানা ইউআযযিজু বিহা ইবনাহুমা ইসমাঈল ওয়া ইসহাক। নবীজি সাল্লাল্লাহু ইবনাইহি ইসমাঈল ওয়া ইসহাক, আল্লাহর নবী বলেন, হাসান হুসাইনকে ফু দেওয়ার সময় বলেন, ও হাসান আর হুসাইন, তোমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কানা ইউআযযিজু বিহা ইসমাঈল ওয়া ইসহাক, তোমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাঈল এবং ইসহাককে আমি তোমাদের দুইজনকে যেইভাবে ফু দেই, ইব্রাহিম নবী তার দুই সন্তানকে এইভাবে ফু দিতেন। ইব্রাহিম নবী ফু দিতেন ইসমাঈল আর ইসহাক নবীকে কিভাবে? যদি পারেন দোয়াটা মুখস্থ রাখেন। ইব্রাহিম নবীও এই দোয়া পড়তেন, আমাদের নবী এই দোয়া পড়তেন, আপনিও এই দোয়া পড়ে আপনার সন্তানকে ফু দেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন আইনিন লাম্মা, বাস এতটুকু। আউযু বিল্লাহ, আল্লাহর কাছে পানাহ চাই, মিন কুল্লি শাইতান, প্রত্যেক শয়তান থেকে, হাম্মা, প্রত্যেক অনিষ্ট বিচরণকারী যত প্রাণী আছে এই প্রাণীদের অনিষ্টতা থেকে, ওয়া মিন আইনিন লাম্মা, প্রত্যেক হিংসুক চোখ থেকে আমি আল্লাহর কাছে পানাহ চাই। এটা বলে বাচ্চাদের শরীরে ফু দিবেন, নিজের শরীরে ফু দিবেন। আল্লাহর নবী হাসান হুসাইনের শরীরে ফু দিতেন আর বলতেন, ইব্রাহিম নবী অবিকল এই দোয়াটা পরে ইসমাইল এবং ইসহাক নবীকে ফু দিতেন। আউযু বিকালিমাতিল্লাহ, বুখারী শরীফের বর্ণনা তেত্রিশশো একাত্তর নম্বর হাদিস। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এ হলো দোয়াটা। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। এখন আসেন নয় নাম্বার কথা, হিংসুক চোখ নিয়ে পাঁচটা কথা বলবো, মন দিয়ে শোনেন। হিংসুক চোখ, এতক্ষণ বললাম হিংসুক ব্যক্তি, হিংসুক চোখ, এই কথাটা খুব গুরুত্ব সহকারে শুনেন। হিংসুক চোখ, এক নাম্বার সূরা কলামের একান্ন নাম্বার আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বেঈমানরা যখন আপনার কোরআন শুনে, আপনার হাদিস শুনে, আপনার থেকে উপদেশ মালা শুনে, বেঈমানরা, আমার দিকে তাকান, এরা চোখের মাধ্যমে আপনাকে আশ্রে ফেলতে চায়, এরা চোখের মাধ্যমে আপনাকে আসার দিতে চায়। আছে নাই?
শেষ করে ফেলতে, এমন করে না, চোখের মাধ্যমে আপনাকে আসার দিতে চায়, হ্যাঁ একদম শেষ করে ফেলতাম। আল্লাহ বলছেন এরা চোখের মাধ্যমে আপনাকে আছাড় মারতে চায়। কোরআনের আয়াত প্রমাণ করে চোখের ভয়ঙ্কর কাজ করতে পারে চোখ, যারা চোখের মাধ্যমে আপনারে শেষ করে দিতে চায় হাবিব। দুই নাম্বার কথা, চোখে কতটা ভয়ঙ্কর প্রভাব বিস্তার করতে পারে দেখেন, মুসলিম শরীফের পাঁচ হাজার পাঁচশো পঁচানব্বই নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লাউ কানা শাইউন সাবাকাল কদর, নবীজি বলেন ভাগ্য পরিবর্তন করতে কেউ পারে না, কোন জিনিস যদি ভাগ্যকে অতিক্রম করতে পারতো সাবাকাতুল আইন, তাহলে চোখ ভাগ্যকেও পরিবর্তন করে দিত। ভাগ্যকে কোনো জিনিস অতিক্রম করতে পারে না, কিন্তু কোন জিনিস যদি ভাগ্যকে অতিক্রম করত, চোখ এত ভয়ঙ্কর, এই চোখ ভাগ্যকে অতিক্রম করে ফেলতে পারতো, চোখের এতটা পাওয়ার। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পাওয়ার কত বেশি এটা বললেন। তিন নাম্বার, মুসলিম শরীফের পাঁচ হাজার ছয়শো উনিশ নাম্বার হাদিস, এই হাদিসটা মন দিয়ে শোনেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রখসালি আলি হাজমিন ফি রুকিয়াতিল হাইয়া, সাপ কামড় দিলে ওই সাপের কামড় থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝাড়ফুঁক করার অনুমতি দিলেন। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবির নাম আসমা বিনতে উমাইস। এই আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তানদেরকে নবীজি তাকাইলেন, তাকানোর পর বললেন, মা আলী আরা আজসামা বানি আখিক দারিআতান। আল্লাহর নবী বললেন, ও আসমা, আমার ভাইয়ের সন্তানগুলার কি অবস্থা, তারা এত শুকায় গেছে কেন? তুসিবুহুমুল হাজা, না খাইতে না খাইতে আমার ভাতিজারা কি শুকায় গেল নাকি? হযরত জাফর হলো আমাদের নবীজির চাচাতো ভাই, সেই হিসাবে নবীজি বললেন, আসমা, আমার এই চাচাতো ভাইয়ের ছেলেগুলার এই অবস্থা কা, তারা কি না খাইতে না খাইতে শুকায় গেছে নাকি, এমন অবস্থা কা? দেখেন মন দিয়ে শোনেন, নবীজি বললেন এদের শরীর বাড়ে না কেন, এমন চিকনা কেন, শুকায় গেছে কেন? হযরতে আসমা জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ, খাদ্যের কোনো অভাব নাই, ওয়ালাকিনিল আইন তুসরিউ ইলাইহিম ইয়া রাসূলুল্লাহ, কিন্তু হুজুর আমার সন্তানগুলোর উপর মানুষের বদনজর লাগে। কি লাগে? হুজুর মানুষ খুব দ্রুত আমার সন্তানগুলোকে বদনজর দেয়। আল্লাহর নবী কয় ইরকিহিম, তাদেরকে ঝাড়ফুঁক করবা। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় চোখ আপনারে একদম একদম রোগাক্রান্ত বানায় দিবে। চোখ মানুষের ক্ষেতের ধান পুরা নষ্ট করে দেয়, চোখ পেঁপে গাছের সব পেঁপে ফালায় দেয়, চোখ কাঁঠাল গাছের কাঁঠাল সব নষ্ট করে দিতে পারে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসমা তোমার সন্তানদের কি হয়েছে? কয় হুজুর এদেরকে চোখ বদ নজর এদের উপর খুব বেশি লেগে যায়। নবী কয় ঝাড়ফুঁক করো।
চার নাম্বার কথা, ইবনে মাজা কিতাবের নাম, হাদিস নাম্বার পঁয়ত্রিশশো নয়, তিন হাজার পাঁচশো নয়। হ্যাঁ, এটা মন দিয়ে শোনেন, মাদ্রাসার হুজুর যারা আছে তাদেরকে বলবো, এলাকাবাসী যারা আছেন তাদেরকে বলবো, মাদ্রাসার ছাত্র যারা আছেন তাদেরকে বলবো, এলাকাবাসীও শোনেন। আপনারা মাঝে মাঝে সন্তান গোসল করায়া বারান্দায় দাঁড় করায়া দেন, রোদ্রের মধ্যে দাঁড় করায়া দেন, সন্তান দাঁড়ে উঠানের মধ্যে ছেড়ে দেন, তার শরীরের দিকে অন্য মানুষ তাকায়। এরা ভালো করে শোনেন, সন্তানের অথবা আপনারা বয়স্ক যারা, আমরা বয়স্ক যারা, আমরাও যারা পুকুরের মধ্যে সবার সামনে গোসল করি, খুব সতর্ক হয়ে গোসল করা দরকার, শরীরে গামছা রাখা দরকার। কেন দরকার? হাদিসটা শোনেন, ইবনে মাজা তিন হাজার পাঁচশো নয় নাম্বার হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক আশ্চর্য ঘটনা ঘটছে। কি ঘটছে? আমের ইবনে রবিআ, বলেন তো নামটা কি? আরেকটা নাম মনে রাখবেন, সাহাল ইবনে হুনাইফ। কি নাম? সাহাল ইবনে হুনাইফ। তো এই সাহাল ইবনে হুনাইফ গোসল করতেছে। মাররা আমির ইবনে রবিআ বিসাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আমির ইবনে রবিআ সাহাল ইবনে হুনাইফের পাশ দিয়ে অতিক্রম করলেন। অতিক্রম করার সময় ওয়া হুয়া ইয়াগতাসিলু, সাহাল ইবনে হুনাইফ গোসল করতেছিলেন। সাহাল ইবনে হুনাইফ দেখতে বড় সুন্দর। সাহাল ইবনে হুনাইফকে দেখার পর আমির ইবনে রবিআর বক্তব্যটা ছিল এমন, লাম আরা কাল-ইয়াউম ওয়ালা জিলদা মুখাব্বাআতান। সাহাল ইবনে হুনাইফকে গোসলরত অবস্থায় এত সুন্দর আমি দেখলাম, এমন সুন্দর শরীর কোন পর্দার আড়ালের নারী কেউ দেখি না। কি বলল আমির ইবনে রবিয়া? বলল সাহাল ইবনে হুনাইফ এত সুন্দর ছেলেটা, এত সুন্দর তার শরীর, পর্দার আড়ালের কোন নারীও মনে হয় এত সুন্দর না। আমির ইবনে রবিয়া বলল, ফামা লাবিসা আন লুবিতা সাহাল ইবনে হুনাইফ, বেশিক্ষণ হয় না এই সাহাল ইবনে হুনাইফ বেহুশ হয়ে গেছে। তাড়াতাড়ি আল্লাহ নবীর কাছে নিয়ে যাওয়া হয়। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি আপনি কিছু একটা করেন। নবীজি কয়, কি হইছে? মান তাত্তাহিমুনা বিহি, তোমাদের কাদেরকে সন্দেহ হয়, কাকে সন্দেহ হয়? সাহালের উপর কারো বদনজর লাগছে বলে কি তোমাদের সন্দেহ হয়? কয় জি হুজুর। কয় কাকে? কয় আমির ইবনে রবিয়াকে আমাদের সন্দেহ হয়। নবীজি কয় নাই কেন? আমির ইবনে রবিয়াকে আল্লাহ নবী ডাকছেন। ডাকার পর আমারহু আইয়া তাওয়াদ্দা, আল্লাহ নবী তাকে ওযু করতে বললেন। ওযু করার পর ইয়াগসিলু ওয়াজহা, চেহারা ধৌত করাইলেন, হাত ধৌত করাইলেন, পা ধৌত করাইলেন, ওয়া দাখিলাতা ইজারিহি, এবং ভিতরের গুপ্ত অঙ্গ এটাও ধৌত করাইলেন, কাপড়ের ভিতরের গুপ্ত অঙ্গটাও ধৌত করাইলেন। সুম্মা আমারহু আইয়া সুব্বা আলাই, এরপর।
নবীজি বললেন অতিরিক্ত, কেউ কেউ বলেন যেই পানিটা ছিল সেটা, আবার কেউ কেউ বলেন না যেটা দুইছে ওই পানিটাই। আইয়া সুব্বা আলাই, যার উপরে বদনজর লাগছে তার উপর ছিটায় দাও, যার উপর বদনজর লাগছে তার উপর ছিটায় দাও। এখন কথা হলো এই হাদিস দ্বারা কি বোঝা যায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ শোনো, তোমরা কি করো না করো মাঝে মাঝে তোমরা, হ্যাঁ দেখেন, আলামা ইয়াকতুলু আহাদুকুম, এই শব্দটা সারা জীবন মনে রাখবেন। তোমরা কিসের কারণে আলামা ইয়াকতুলু আহাদুকুম আখাহু, তোমরা কেন একজন তার ভাইকে হত্যা করো? সাহাবারা কয়, হুজুর হত্যা মানে? হ্যাঁ, এই হিংসুক চোখ, কিছু চোখ আছে এমন যে চোখ তার ভাইকে হত্যা করে দেয়, যে চোখ বদনজর পড়ার কারণে এমন অবস্থা হয় যে তার ভাইকে শেষ করে দেয়। তাহলে আল্লাহর নবী কারো বদনজর পড়াটাকে হত্যার সাথে শামিল করছে। আলামা ইয়াকতুলু আহাদুকুম আখাহু, তোমাদের কেউ তার ভাইকে কেন হত্যা করো? নবীজি বললেন, ইজা রাআ আহাদুকুম, তোমাদের কেউ যখন কাউকে দেখে, মা ইউজিবুহু, যেটা তার কাছে ভালো লাগে, ফালইয়াদউ লাহু বিল বারাকা, ওই সময় যেন সে তার জন্য বরকতের দোয়া করে। কাউকে যখন দেখবো আমরা সৌন্দর্যতা যদি চোখে আসে, মাশা আল্লাহ মাশা আল্লাহ, এই দোয়াগুলা করব। এখন এলাকাবাসী যারা আছে আমাদের জন্য করণীয় কি? দোয়া তো আমি আপনি হয়তো করলাম যারা জানি, কিন্তু যে জানে না সে তো দোয়া করবে না। তার চোখ যদি আপনার ছেলের উপরে লাগে তাহলে কিন্তু বরবাদ হয়ে যাবে। এই জন্য বাচ্চাদেরকে সবার সামনে গোসল করায়েন না, বাচ্চাদেরকে গোসল করায় সবার সামনে রোদ্রে দাঁড় করায় দিয়েন না, গেঞ্জি সহ শরীরে একটা কাপড় সহ বাচ্চাকে অন্যের সামনে দেন, না হয় এমন বদ নজর লাগবে, ফুটফুটে একটা সন্তান দেখবেন হঠাৎ একদম চিকন হইয়া চ্যাংরা হইয়া শেষ হয়ে যাওয়ার উপক্রম হয়ে যায়। এগুলো বদ নজরের কারণে হয়। মাদ্রাসার তালেব এলেম যারা আছেন ছাত্র ভাইয়েরা, যদিও আমরা অনেকের মাঝে গোসল করতে হয়, আলহামদুলিল্লাহ মাদ্রাসার ছাত্রদের মধ্যে তো বদনজর নাই, সারাক্ষণ কোরআন হাদিস পড়ে। এরপরেও মাদ্রাসার ছাত্র ভাইয়েরা সতর্ক থাকা, গামছা অন্তত রাখা শরীরের মধ্যে, সবার সামনে গোসল করলেও গামছা রাখা, ভাই সবার সামনে গোসল না করা, যদিও আমাদের করতে হয় ছাত্রদের, আমরা একটা গামছা অন্তত শরীরে রাখা, অর্থাৎ বেশি সময় যেন আমার শরীরটা অন্য ছাত্র ভাই না দেখে, অথবা উস্তাদ না দেখে, অথবা অন্য কেউ না দেখে, এই বিষয়টার প্রতি খেয়াল রাখা। মনে থাকবে তো সবার কথাগুলো ইনশাআল্লাহ? তাহলে বদ নজর থেকে বাঁচা এটা খুব জরুরি বিষয়। পাঁচ নাম্বার কথা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামুরুনা আন নাস্তারকিয়া। মুসলিম শরীফের বর্ণনা পাঁচ হাজার ছয়শো পনেরো নম্বর হাদিসে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী আমাদেরকে বলছে, বদ নজর থেকে বাঁচার জন্য, হিংসুক চোখ থেকে বাঁচার জন্য আমরা নিজেদেরকে যেন ঝাড়ফুঁক করে নেই।
সকালবেলা তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার কুল আউযু বিরাব্বিল ফালাক, তিনবার কুল আউযু বিরাব্বিন নাস। মাগরিবের পরে তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার কুল আউযু বিরাব্বিল ফালাক, তিনবার কুল আউযু বিরাব্বিন নাস পরে শরীরের মধ্যে ফু দেওয়া। মনে থাকবে তো কথাগুলো ইনশাআল্লাহ? তাহলে এবার আসেন মূল কথায়। কি আলোচনা ধরছিলাম? ওয়াজারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা। কিছু গুনাহ আছে আভ্যন্তরীণ, কিছু বাহ্যিক গুনাহ। আভ্যন্তরীণ গুনাহ এর মধ্যে একটা বললাম হিংসা নামক অপরাধ। এই অপরাধটা থেকে বেঁচে যেন আমরা আমাদের দিলটাকে সাফ করে আমরা কবরে যাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। বাহ্যিক গুনাহ আর আভ্যন্তরীণ গুনাহ থেকে আমরা কিভাবে বাঁচবো? রমজান শেষ হয়ে গেছে, এখন আমাদের চ্যালেঞ্জ হলো গুনাহমুক্ত জীবন যাপন করা। এই গুনাহমুক্ত জীবন যাপনের অনেক উপায়, এর মধ্যে এগারোটা উপায় আপনাদের সামনে বলবো। জোরে বলেন কয়টা? মন দিয়ে শুনতে হবে, সবাই মুখস্থ রাখতে হবে, অন্তত শিরোনামগুলো মুখস্থ রাখেন। এক নাম্বার উপায় তওবা করা। বলেন কি করা? তওবা করা। তওবার ব্যাপারে ছয়টা কথা বলবো। বলেন তো তওবার ব্যাপারে কয়টা কথা? এক নাম্বার, সূরা তাহরিমের আট নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো। আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় আল্লাহ তোমাদের জিন্দেগীর সব গুনাহ খাতা মাফ করে দিবেন। ওয়ায়ুদখিলাকুম জান্নাত, আল্লাহ বলেন তোমাদের তওবা যদি আল্লাহ কবুল করে নেয়, এক নাম্বার তোমাদের গুনাহ মাফ করবে, দুই নাম্বার আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে প্রবেশ করানোর ওয়াদা করলাম। তওবা এক নাম্বার। তাহলে সূরা তাহরিমের আট নাম্বার আয়াত, এ হলো তওবার ব্যাপারে এক নাম্বার কথা। দুই নাম্বার কথা তওবার ব্যাপারে ইবনে মাজা কিতাবের নাম, হাদিস নাম্বার চার হাজার দুইশো পঞ্চাশ নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় কামাল্লা যামবালা, যেন তার কোনো গুনাহ নাই। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন হয় যেন তার কোনো গুনাহ নাই। এই মুহূর্তে আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা মন থেকে বলছেন তো সবাই? এ আমাদের তওবা হয়ে গেছে, আল্লাহ আমাদের তওবা কবুল করেন। এগুলো দুই নাম্বার কথা। তিন নাম্বার কথা, এটা ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার চার হাজার দুইশো একান্ন নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি। আল্লাহ নবী বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন, সমস্ত আদম সন্তান গুনাহগার। নবীজি বললেন সমস্ত আদম সন্তান গুনাহগার, আমি আপনি আমাদের মাঝে কম বেশি গুনাহ হয়ে যায়। ওয়া খায়রুল খাত্তাইনা আত্তাওয়াবুন, গুনাহগারদের মধ্যে তারাই উত্তম যারা আল্লাহর কাছে তওবা করে। প্রতিদিন যে যত বেশি তওবা করে গুনাহগারদের মাঝে ওই ব্যক্তি আল্লাহর কাছে তত দামি হয়ে যায়। চার নাম্বার কথা, এটাও ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার চার হাজার দুইশো তিপ্পান্ন নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির, বান্দার মরণ আসার আগ পর্যন্ত আল্লাহ তার তওবা কবুল করেন। এখন দেখেন আমার আপনার মরণ কখন আসবে আমরা জানি না, একটু পরে মরণ হয়ে যেতে পারে, তাই এখনই তওবা করা। কখন মরণ হবে জানি না, তাই যথাসম্ভব যত বেশি আল্লাহর কাছে তওবা করা, আল্লাহ তৌফিক দান করেন। পাঁচ নাম্বার, তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো আটত্রিশ নাম্বার হাদিস। এই হাদিসটা বুখারীতে আছে, এই হাদিসটা মুসলিম শরীফে আছে। বুখারী শরীফে একটু আছে, মুসলিম শরীফে আরেকটু বড় আছে, তিরমিজি শরীফে একটু ছোট আছে। পুরো হাদিসটা মন দিয়ে শোনেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি সফরে বের হয়েছে। সফরে বের হওয়ার পর একটা বাহন নিয়ে বের হয়েছে। বাহনের উপর তার খানা, তার পানি, তার টাকা পয়সা সব। বাহন নিয়ে যাওয়ার পর হঠাৎ এক জায়গায় গিয়ে তার পানির পিপাসা লাগছে অথবা তার ক্লান্তি এসে যায়। ওই বান্দা বাহন থেকে নামে, নামার পর খানা খায়, পানি পান করে। হঠাৎ বান্দা চিন্তা করলো একটু রেস্ট নেই, বিশ্রাম নেই, নেওয়ার পর আবার একটু পরে সফরে আমি যাত্রা করব। বান্দা হঠাৎ ঘুমায় যায়। ঘুম থেকে উঠছে, ওঠার পর চারদিকে তাকায় দেখে তার বাহন নাই। তাহলে খানাও গেল, পানিও গেল, টাকা পয়সা গেল। বান্দা এবার চিন্তা করে কি করা যায়, পিছনে যদি যাই বাড়ির দিকে রওনা করি তাও বাঁচবো না, সফর যেই জায়গায় রওনা করলাম সেখানেও যেতে পারবো না, এখন আমার এই জায়গায় মরণ ছাড়া কোনো উপায় নাই। মরণের নিয়তে ওই জায়গায় বসে রয়েছে, পিছনে যাওয়া সম্ভব না, সামনেও সম্ভব না, কারণ অনেক দূর এসে গেছে। বৈশা বৈশা আসতে আবার ঘুমাইসে গেছে। হঠাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘুম ভেঙে দেয়। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর তাকায় দেখে তার বাহন খানা পানি টাকা পয়সা নিয়ে উপস্থিত হয়ে যায়। খুশি বেশি না কম? এই বান্দা খুশি কম না বেশি? কত খুশি? বান্দা আল্লাহর দিকে তাকায়, তাকায় দেখেন কি গো, আল্লাহুম্মা, হে আল্লাহ। কি বলছে? আবার বলেন কি বলছে? তার মানে চিনছে যে আপনি আল্লাহ। আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ আনতা আব্দি ওয়া আনা রব্বুকা। আল্লাহর দিকে তাকায় কিন্তু বলছে হে আল্লাহ, এটা বলছে আপনি আমার বান্দা, আমি আপনার রব। বলছে কি? কি বলছে? হে হে আল্লাহ, ঠিক কইছে। এটা করার পরে বলবে আর কি, আল্লাহ আপনি আমার রব, আমি আপনার গোলাম। এটা না বইলা কয় আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। নবীজি কয় আখতা বিশিদ্দাতিল ফারহি, খুশির ঠেলায় বেচারা ভুল করে ফেলছে। খুশিতে যে কি বলবে এর মুখ দিয়ে আসার কথা, আল্লাহ আপনি আমার রব, আমি আপনার বান্দা। প্রথমে কিন্তু বলছে হে আল্লাহ, এটা বইলা কয় আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব।
ভুল করলে খুশিতে। নবীজি বলেন, লাল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। তোমাদের কেউ তার হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর এত পরিমাণ খুশি হইলা, যেই খুশিতে তুমি আল্লাহরে বান্দা বইলা ফেললা, নিজেরে রব বলে ফেললা, তোমার মাথাও কাজ করে নাই, তাহলে তোমার খুশির মাত্রা কি ছিল? একজন বান্দা তওবা করে গুনাহ থেকে ফিরে আসলে এই বান্দার চেয়েও আল্লাহ কোটি গুণ বেশি খুশি হয়ে যায়।